আপনারা শুনছেন বঙ্গদর্শনের পডকাস্ট।
রান্নাঘর আজ তুমি আমাদেরও খাবে, শিলে পিষে ঝালে নুনে জড়াবে আবার, উদ্ভিদে পরখ করবে বটির কি ধার, হাঁড়ির বাষ্পের মুখে সুস্বাদ জাগাবে। সুস্বাদের পথে আজ কে বা কারা যাবে তোমার বাগান জানে, সবুজ খাবার রিরংসায় জানে শস্য মৃৎপাত্র ভার, খাদ্যকে বদল করবে ক্ষুধাতে কিভাবে। দেখো রান্নাঘর, আজ তোমার নারীরা সবুজ সবুজ হয়ে জেগেছে বাগানে, জেগেছে সবজিতে শাকে কালো নীল শিরা, বীজগুলি থেঁতো করে যত ভাঙছ শিলে, মৃত্যুর বেসর গন্ধ ছড়াচ্ছে নিখিলে, যুদ্ধ শেষ হয়ে এলো নিরন্নের ঘ্রাণে। মানে আর কিরকম ভাবে আমরা তখন নিজেদের টাকায় বই করতাম, এক ফর্মা দু ফর্মার বই হতো। তো সেই কাগজ কিনে অত ভারী কাগজ বয়ে বয়ে নিয়ে এসে প্রেসে নিয়ে যাওয়া, পার্থদা পুরো প্রুফ দেখতেন, কভার বন্ধু বান্ধবদের দিয়ে কভার করানো হতো। তখন কি হতো, মানে নিজেরাই বই বার করছি, বন্ধু বান্ধবরাই প্রকাশক, এবং একটা বই দুটো বই বেরোনোর পর সেই প্রকাশনা উঠেও যেত। মানে একটা বই হয়তো বেরোলো, তারপর সেই প্রকাশনা উঠে গেল। আমার দ্বিতীয় বই যেমন বেরোলো ছোট মুকুলপুর নাম দিয়ে, তো সে তা সেখান থেকে আর কোনো বই বেরোয়নি। তো এরকম হলো। দেবারতী দি খুব অদ্ভুত ছিলেন, মানে দেবারতী দি থেকেও না মহেন্দ্রদার সঙ্গে আমার বেশি ভাব ছিল, মানে মহেন্দ্রবাবুকে সব কথা বলতে পারতাম। এমনকি এমনও হয়েছে যে আমি এক একদিন দেবারতী দি নেই, আমি একটু পকেটে হাত ঢুকিয়ে বললাম একটা পারমিশন চাইবো, বললেন কি সিগারেট খাবে? আমি বললাম, হ্যাঁ। তো এদিকে দেবারতী দির তো এসে চোখ ছানা পড়া। আর দেবারতী দিকে আমার স্বামী বলতো মহিলা অপু, মানে উনি এক সবেতে এত অবাক হতেন। আর দেবারতী যে কত বড় কবি, কত বড় মাপের কবি, দেবারতীদিকে এমনিতে দেখলে বোঝা যেত না। নবনীতাদির সঙ্গে আমার বিয়ে হয়েছিল, যেটা নবনীতাদির কাছে আমি পড়েছি, কিন্তু ওই তো আমি তো ক্লাস টাস করতাম না, ফলে চিনতেন না। নৈনান বলে একটা জায়গায়, ওই রায়চকের দিকে, ওইখানে দিল্লিতে কালী বলে একটা প্রকাশনা আছে মেয়েদের কবিতার, ইংরেজি। তো কালীর থেকে অর্গানাইজ করেছিল বাংলায় বাংলার কবিরা, মানে নারী কবিদের নিয়ে তিন দিন ছিলাম আমরা ওখানে। তিন দিন সবার মধ্যে আলাপ আলোচনা, আড্ডা ইত্যাদি হয়েছিল। তো সে নবনীতাদি থেকে মন্দাক্রান্তা পর্যন্ত সবাই ছিল। তো সেইখানে আমি নবনীতাদিকে বললাম আমি আপনার ছাত্রী ছিলাম। তারপরে তখন আমার আরব উপন্যাসের মেয়েটা বেরিয়েছে, তো বই বইটা আমি নবনীতাদিকে দিলাম। তো তারপরে নবনীতাদি পরের দিন আমাকে আলাদা ডেকে বললেন যে মানে এটা অসম্ভব একটা বই, মানে এ তো সাফোর থেকেও অনেক বেশি তীব্র। আর নবনীতাদি বললেন যে আমাদের মেয়েদের একটা প্ল্যাটফর্ম হোক সই বলে, যে স্বাক্ষর আর মেয়েরা যে সহ্য করি সই আর বন্ধু সই, এই তিনটে মানে থাকবে। যদিও আমার ওই সহ্য করি সইটা খুব একটা পছন্দ হয়নি। নবনীতাদি যে কি অসামান্য পাঠক ছিলেন ভাবা যায় না, মানে একটা পাতাটা মুহূর্তের মধ্যে পড়ে বুঝে ফেলতে পারতেন, অসাধারণ পাঠক ছিলেন। কটি মাথা রয়েছে আপনার? দুই মুখে তিন জোড়া চোখ, আয়নায় কি দেখেছেন বলুন বলুন, নয়তো ভোরের কুস্বপ্নগুলো লিপিবদ্ধ করে আনুন পরের সেশনে। টেবিলের দুপাশে দুজন, মধ্যিখানে না ফ্রয়েড বলবেন না, সঠিক রাজনীতিবোধ থেকে আমরা পাভলভকেই মান্য করি আজ। ভাবুন ভাবুন সেই কুকুরের নীতি গল্প, ঘন্টা বাজলে নিজেও বাজুন। লিখতে পারেন না কিছু? না, সে কোনো রাইটার্স ব্লক নয়, এই নিন শক থেরাপি। তৃতীয় চোখের মতো অত বড় টিপ পড়া, জানি যে ও পুরুষ মায়ার ছল, বরং সত্যকে মেনে নিয়ে স্ত্রী সংসারে নিস্তরঙ্গ এই বেলা ফিরে যান ভালোই ভালোই। পাঠটাকে একটা খুব বড় অভিজ্ঞতা মনে করি, মানে আমার মনে পড়ে না যে আমি কবে পড়তে পারতাম না। আমি স্কুলে ভর্তি হওয়ার আগে পাবলিক লাইব্রেরিতে ভর্তি হয়েছি, তো প্রচুর বই পড়তাম, মানে কাগজের ঠোঙা পেলেও পড়তাম। যখন আমার বারো তেরো বছর বয়স, তখন থেকেই আমার মধ্যে একটা বিষণ্ণতার বোধ কাজ করেছে। পরে তো মানে কোনো ঘটনা থেকেও হয়েছে, ঘটনা না থেকেও হয়েছে। তো ডিপ্রেশনটা আমার একদিক দিয়ে উপকার করেছে বলতে গেলে। আমি সেই অর্থে নারীবাদী নই, মানে আমি মানে নারী জন্ম নিয়ে জন্মেছি, নারী শরীর নিয়ে জন্মেছি এবং নারীর অভিজ্ঞতার মধ্যে দিয়ে বড় হয়েছি, এই অর্থে হয়তো আমি নারীত্ব এসেছে, কিন্তু আমি সেইভাবে নারীবাদী নই। অনেক অনেক কবি যেমন নিজেদের নারীবাদী বলে, আমি একেবারেই নই, সেটা নই। সোশ্যাল মিডিয়াটা আমার খুব ফেক মনে হয়, মানে সোশ্যাল মিডিয়ার যে বন্ধুত্ব যে যেগুলো, সেগুলোর মধ্যে আমার খুব মনে হয় না যে খুব সত্যিকারের কিছু আছে, এবং ওই আত্মবিজ্ঞপ্তির ব্যাপারটা আমার পছন্দ হয় না। লেখার ক্ষেত্রে কিছু চাইনি ওইভাবে, লেখা হয়ে গেছে। আবার অনেকে বলে যে পুরনো কবিতা তাদের ভালো লাগে না পড়তে, নিজের পুরনো কবিতা। আমার আমার কিন্তু উল্টো হয়, মানে আমি যখন পুরনো বইগুলো দেখি তখন আমি ভাবি যে আমি কি করে লিখেছিলাম এগুলো, আর তো পারবো না। না, এখনো পাগলি বলে ঢিল ছোঁড়েনি। না, এখনো তাড়িয়ে দেয়নি বাড়ি থেকে। হ্যাঁ, এখনো সারা শরীর ঢেকে রাখি গাঢ় কুয়াশায়। চেম্বারের দরজার পাশে পড়ে থাকি চিরকাল আপনার জন্যেই শুধু কুণ্ডলি পাকিয়ে।